অবশেষে সাকিব ফিরছেন বাংলাদেশের ওই লাল সবুজ জার্সিতে। ভক্তদের অপেক্ষার হতে যাচ্ছে অবসান। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী ৮ই ডিসেম্বর থেকে শুরু হতে যাওয়া ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজ দিয়েই মাঠের ক্রিকেটে দেশের হয়ে ফিরবেন সাকিব। গণমাধ্যমে ও সামাজিক যোগাযোগ মাধ্যমে বর্তমানে আপাতত এটা সবচেয়ে চর্চিত খবর। তবে সাকিব সত্যিই খেলবেন কিনা তা শতভাগ নিশ্চিত হওয়া যাবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজের জন্য বিসিবি দল ঘোষণা করলে। সাকিব নিজেও অবশ্য গণমাধ্যমে সেদিন দিয়ে রেখেছেন লাল সবুজের জার্সিতে ফেরার ইঙ্গিত এবং সেটা হতে পারে এই চলতি টি-10 টুর্নামেন্টের পরেই, অর্থাৎ ওয়েস্ট ইন্ডিজ সিরিজ দিয়েই। দেশের হয়ে ভারতের বিপক্ষে গত সেপ্টেম্বরে সর্বোচ্চ টেস্ট খেলা সাকিব টি-টোয়েন্টিতে সর্বশেষ খেলেছেন গত টি-টোয়েন্টি বিশ্বকাপে। টি-টোয়েন্টিতে নিজের শেষ দেখে ফেলা সাকিবের টেস্টেও ফেরার সম্ভাবনা নাই বললেই চলে। তবে সাকিব খেলা চালিয়ে যাওয়ার কথা ওয়ানডেতে, খেলার কথা ২০২৫-এর চ্যাম্পিয়ন ট্রফিতেও। ওয়ানডেতে বাংলাদেশের হয়ে সাকিব ম্যাচ খেলেছেন এক বছরেরও বেশি সময় আগে। ২০২৩ সালের ৬ই নভেম্বর ভারত বিশ্বকাপে শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডেতে নিজের শেষ ওয়ানডে ম্যাচটা খেলেছেন সাকিব। সেই ম্যাচে বল হাতে ৫৭ রান খরচায় ২ উইকেট তুলে নেওয়া সাকিব ব্যাট হাতে খেলেছেন ৬৫ বলে ৮২ রানের মহাকাব্যিক এক ইনিংস। সাকিবের অতি মানবীয় পারফরমেন্সে সেদিন শ্রীলঙ্কাকে হারিয়েছিল বাংলা এবং ২০২৫ চ্যাম্পিয়ন ট্রফিতেও কোয়ালিফাই করে বাংলাদেশ। এরপর এক বছরেরও বেশি সময় ধরে এই ফরম্যাটে কোনো ম্যাচ খেলেননি সাকিব। মাঝে ঘটে গেছে অনেক কিছুই। সাকিব আল হাসান আর বাংলাদেশের জার্সিতে ফিরবেন কিনা জেগেছিল সেই শঙ্কাও। তবে এবার সাকিব নিজেও দিয়েছেন ফেরার ইঙ্গিত। সবকিছু ঠিকঠাক থাকলে হয়তো ওয়েস্ট ইন্ডিজ সিরিজ দিয়ে ফিরবেন সাকিব এবং সারবেন চ্যাম্পিয়ন ট্রফির জন্য প্রস্তুতিও। সাকিব নিজেও হয়তো চাইবেন কেরিয়ারের শেষটা রাঙাতে। কেরিয়ারের গোধূলি বেলায় নিশ্চয়ই হতে চাইবেন বাংলার মুকুটহীন রাজা থেকে মুকুটজয়ী রাজা। শেষে শুরুর অপেক্ষায় থাকা সাকিবের জন্য শুভকামনা। দেশের ক্রিকেটের সবচেয়ে উজ্জ্বল নক্ষত্রের শেষটা হয়ে উঠুক প্রাপ্তির আনন্দে ভরপুর। Arafat Islam Riyad, Sport Insiders.